সত্যি বলতে এ কি মায়ের অলৌকিক ঘটনা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কত ভক্তর এখানে আগমন হয়েছে। আর সত্যি বলতে আমার গায়ের লোম কাটা দিয়ে উঠছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মা বোল্লা কালী। আর কত দর্শনার্থী এখানে মানে দর্শন করার জন্য মাকে একবার ভোগ ছুড়ে দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে হাঁড়ি। আর এখানকার ট্রেডিশনাল সব থেকে যে হাঁড়িতে করে ভোগ দেওয়া। আর তোমরা দেখতে পাচ্ছ কত এখানে ভক্তর আগমন হয়েছে। আর সত্যি বলতে কি যে মা রানী এতটাই জাগ্রত, তোমরা দেখতে পাচ্ছ যে প্রচুর ভক্তর আগমন। আর তার মাঝখানে আমরা কিন্তু আজকে মায়ের দর্শন নিতে চলে গেছিলাম। খুব অনেক দিনের আশা ছিল যে আমরা যাব, তো চলে গেছিলাম আজকে। আর দেখতে পাচ্ছ পুরো ঠেলা ঠেলে একদম ভিড়ের মধ্যে একদম প্রচুর। আর এখন আজকে আমরা আছি, এটা হচ্ছে গঙ্গারামপুর পার করলাম। তো আজকে মা ও বোল্লা কালীর উদ্দেশ্যে আমরা বের হয়ে গেছি। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সামনের এন্ট্রি পয়েন্ট, এটা হচ্ছে বোল্লা কালী। আর এখানকার জাস্ট ক্লাউডটা দেখতে পাচ্ছ গাইস, এতটাই ভিড়। আর সব থেকে এখানে জনপ্রিয় সেটা হচ্ছে মায়ের যে ভোগ, সে মায়ের ভোগটা কিন্তু সে আলাদাভাবেই তৈরি করা হয়। তোমরা দেখতে পাচ্ছ বাতাসা এবং খুরমা এবং সব কিছু দিয়ে একদম কেজি হিসাবে আমরা কিন্তু আজকে ভোগটা নিয়ে নিলাম। আর দাদাকে বললাম যে 5 রকমের মতো লাড্ডু দাও। তো দেখতে পাচ্ছ দাদা এখানে লাড্ডু দিচ্ছে আর অনেক কিছুই মিষ্টি দিচ্ছে। তো দেখতে পাচ্ছ পেয়ারা দিতে বললাম, লাড্ডু দিতে বললাম, আর ওখান থেকে সন্দেশ দিচ্ছে। মানে অনেক কিছুই মায়ের জন্য আজকে আমরা ভোগ কিনে নিলাম। আর গাইজ তোমরা বিশ্বাস করবে না, এতটা জাম আমি লাইফের প্রথম দেখেছি। মানে 1.5 ঘন্টা টানা জাম্পে থাকার পর তারপরে আমরা চান্স পেয়েছি। ম্যাক্সিমাম 4 কিলোমিটার হেঁটে হেঁটে মায়ের দর্শন করার জন্য এসেছি। তো এখানকার ট্রেডিশনাল দেখতে পাচ্ছ যে আস্তে আস্তে সব কিছু দিয়ে দিল। তো দাদাকে বললাম তো আর একটু দিয়ে দাও। তো দেখতে পাচ্ছ যে দাদা আর মিষ্টিগুলো ওজন করছে আর বলছে যে হয়ে গেছে, বলছে আর একটু দিয়ে দাও। তো মা বোল্লা কালীকে এক নজর দেখার জন্য হাজার হাজার লোক। আর দাদা বলছে যে খুব সুন্দর ইগুলো মায়ের ভোগ। মায়ের ভোগগুলো কিন্তু আমি ওজন করে নিয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ। আর দাদা খুব সুন্দরভাবে কিন্তু আমাকে বুঝিয়ে দিচ্ছিল, খুব ভালো। এবং তার মধ্যেখানে থেকে আমরা এই ভোগটা এখন আমাদের যে মাটির হাঁড়ি, আমাদের মাটির হাঁড়িতে এখন নিব। তো দেখতে পাচ্ছ দাদা এখন ভোগটাকে তৈরি করছে। আর এই যে বলছে মিষ্টি দিয়ে দিলাম, কমপ্লিট হয়ে গেল আমাদের। আর ফাইনালি আমরা কিন্তু এটা এখন মাটির হাঁড়িতে নেব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই যে এটা হচ্ছে মাটির হাঁড়ি, এখানকার যে সব থেকে যে সবাই ভোগ দেয় এটাতে করেই। আর এখানে দেখতে পাচ্ছ আর প্রচণ্ড ভিড়, এত ভিড় আর কি বলবো, বলার কথা নয়। মায়ের ভালোবাসা অশেষ। আর ফাইনালি গাইস আমি কিন্তু ভোগ নিয়ে রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। এই যে ফাইনালি এখন চলো মায়ের কাছে ভোগ দিতে যাই। তো এতটা হাঁটতে হবে আমি ভাবতে পারিনি।
অনেকটা হাঁটতে হয়েছে। আর এটা হচ্ছে নাগরদোলা। আর এখানে আসে তো আমি অবাকই হয়ে গেলাম, পুরো একদম জ্যান্ত বোল্লা কালী। তো জয় জয় মা বোল্লা কালী। আর এখানে অনেক সাধুর আগমন হয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ একটা সাধুর এখানে মেলা বসেছিল। তো এখানে একটু ভিজিট করলাম। তার পাশে পাশে মায়ের যে আমি যে ভোগ দিব, তোমরা দেখতে পাচ্ছ লাইনটা জাস্ট দেখো কত বড় লাইন। এমনি জাস্ট বোল্লা কালীর নাম হয়নি, প্রচুর এখানে একদম জাগ্রত এবং যে যে মানত করে সে মা কিন্তু পূর্ণ করে দেয়। আর তোমরা দেখতে পাচ্ছ যে এই যে মায়ের মন্দির, তো আমরা মায়ের মন্দিরের সামনে যাচ্ছি। তো ফাইনালি মায়ের মন্দিরের সামনে চলে গেছি আর দুটো ফুল নিয়েছি। এখানে বলে নাকি ফুল বাঁধতে হয়। তো দেখতে পাচ্ছ মায়ের সামনে মন্দিরে কিন্তু আমি কিন্তু আগিয়ে আগিয়ে চলে যাচ্ছি। আর এখানে এতটাই ভিড় যে বলার কথা নাই, এত দর্শনার্থী এবং এত ভক্তর এখানে আগমন হয়েছে বলার কিছু নাই। আর এটা হচ্ছে গঙ্গারামপুর থেকে একটু আগে দিকে। আর আমরা কিন্তু প্রায় এখানে দেখতে পাচ্ছ অনেক বোল্লাকালী, মা বোল্লাকালী ভিতরে পুজো করা হয়। এগুলো নাকি মানত যাদের যাদের আছে তারা ছোট ছোট বোল্লাকালী প্রতিমা তৈরি করে দেয়। আর জাস্ট শুধু খালি ভিড়টা দেখো গাইস, পুরো একদম অবাক করে দেওয়ার মতো। আর আমার গায়ের লোম পুরো একদম কাঁটা দিয়ে উঠছে, এতটা এই মা, এই রানী এত জাগ্রত। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই জয় মা বোল্লা লিখবা এবং ভিডিওটিকে শেয়ার করে দিবা গাইস। আর এখানে সবাই দেখতে পাচ্ছ মাথাতে করে সব হাঁড়ির ভোগগুলো নিয়ে যায়। আর এখানকার দেখতে পাচ্ছ মায়ের ঘন্টা বাজিয়ে দিলাম আমি। আর এই যে দেখতে পাচ্ছ জাল, এই যে জালটা দেখতে পাচ্ছ অনেক বড় জাল। আর এটা হচ্ছে মায়ের যে অপরূপ মহিমা। আর এই যে মায়ের যে সোনাগুলো দেখছো, তো এগুলো পুরো 20 কিলো সোনা দিয়ে মায়ের যে মূর্তিটা তৈরি করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু ভোগ দেখতে পাচ্ছ ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। এটা এখানকার রীতি রিবাজ এবং মা এখান থেকে সবাই মনস্কামনা পূর্ণ করে দেয়। আর এই দেখতে পাচ্ছ আমিও কিন্তু ফাইনালি ভোগ ছুঁড়ে দিলাম। আর দেখতে এত ভিড়ের মধ্যে এত কষ্ট করে ভিডিওটা করেছি বন্ধুরা, একটু তো অবশ্যই চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর যাওয়ার সময় কিন্তু দীপুদার সাথে এবং সবুজদার সাথে দেখা হয়েছে, যাই হোক ফটোটা দেওয়া হয়নি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। আর এই যে দেখতে পাচ্ছ মা, এই যে লাস্টের যে আমরা ঘন্টি, এটা কিন্তু একটু বাজিয়ে দিলাম। আর মায়ের অপরূপ মহিমা, তো এই যে দেখতে পাচ্ছ মায়ের অপরূপ মহিমা, কত দর্শনার্থীর এখানে ভিড় জমেছে গাইস, বিশাল বিশাল। আর ভোগগুলো দেখো ছুটছে একদম অনেক অনেক দর্শনার্থী যে মনোবাসনা এবং কামনা সেগুলো পূর্ণ করার জন্য কিন্তু অনেক দূর দূর থেকে লোক আসে এখানে। নেপাল, বাংলাদেশ এবং আমাদের চাঁচল থানা এবং আশাপুর থেকে আরও ইটাহার, অনেক দূর দূর থেকে, রায়গঞ্জ, শিলিগুড়ি। আর মায়ের ফাইনালি এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা হচ্ছে দোতলা। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবা বন্ধুরা।
জয় মা বোল্লা, আমার মা সবার মা, জয় মা বোল্লা।